খুব কষ্ট পরিশ্রমের টাকা। কাজেই একটা কৃষক যাতে লস না খায়, একটা কিছু যাতে সর্বশান্ত না হয়, সেই জিনিসটা আমরা মাথায় রেখে কিন্তু করা হয়েছে। স্প্রে করার পরে কিন্তু আমার যে চারাটা হলুদ এবং কি লাল লাল হয়ে গেছে, সে চারা কালো হয়ে যাবে এবং কি সুন্দর থাকবে। আর চারা একবার নিব, নেক্সট বছর কিন্তু সর্বোচ্চ অর্ডার আসবে, এটাই সত্য। কারণ বিজনেস ভাই একদিনের না। দেখেন এই যে তিনটা চারটে কাছে এসে আপনাদের দেখাইতেছি কতটা সুন্দর এবং এই টনটনা। এই যে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকের বিষয়টা হচ্ছে এই টোটালি হলো আপনার এই চারা দেখতেছেন, আমার এই যে ছোট মোটো একটা নার্সারি, তো বাড়ির পিছনে সবচেয়ে বড় একটা নার্সারি আছে, আবার আছে সাইডে একটা। তো এগুলো বাড়ি এনে রাখছি, অনেকে বাড়ির পরে এসে নিয়ে যায়, সবসময় নার্সারিতে লোক থাকে না। তো আজকে যে মালটা যে কটা ক্রেট দেখতেছেন, এই সবগুলোই আপনার আজকে সেল হয়ে গেছে। তো এখানে আপনার আহ টোটাল ক্রেটগুলো সেল হয়েছে চট্টগ্রামে এবং কি আপনার চুয়াডাঙ্গা। তো এখন মার্কার করব, কারণ কি দেওয়ার সময় তো আপনার বাসে উঠাতে গিয়ে দুইটা দুই দুই দিকে গোলমাল হয়ে যাবো। এখন কোনটায় কত পিস আছে, আমার প্রত্যেকটা এই চারার ইয়েতে আপনি ষাটটা করে আছে, একটা ক্রেটে ষাটটা চারা আটানো যায় প্যাকেট। তো মার্কার করি দেখেন। আর এই চারাগুলো একদম টোটালি আপনি সুস্থ সম্পন্ন একটা। তো আপনাকে কাছে এনে আমি দেখাই দিছি উঠায়া, যে কোনো একটা তিনটা চারটা বেশি থাকে। এখানে চারটা চারা আছে, চারটা চারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। প্রত্যেকটা জায়গায় এরকম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কেননা আমরা সুস্থ সবল ছাড়া চারা কোনো জায়গায় পাঠাই না, কেননা আমাদের দ্বারা যেন কারো কোনো রকম ক্ষতি না হয়, এটাই। দেখেন এই যে তিনটা চারটে কাছে এসে আপনাদের দেখাই দিছি কতটা সুন্দর এবং এই টনটনা। এই যে ঠিক এরকমই আর কি চারাগুলো। এই চারা মাশাআল্লাহ ভালোই আছে, এরকম প্রতিটা ক্রেটে আপনার দেখবার মতো চারা, এবং কি জিনতে উঠে আপনার তিনটা চারটার নিচে কোনো চারা নাই মাশাআল্লাহ। এই যে দেখবারই পারতেছেন। এটা একটা ইয়ে আমার চ্যানেল, আমার কোনো বিজনেস করাই না, আমার এগুলো শখের বসে খোলা। তো এনে প্রত্যেকটা মার্কাম করে আমি দেখাই দিছি কোন কোন জায়গায় মাল। এই যে সি পিসি চারা সি মানে চট্টগ্রাম বুঝেছি, সিতে চট্টগ্রাম, আর এটা আপনি হলো আছে এই চুয়াডাঙ্গা। তো এটাও আপনি ষাটটা করে আছে, ষাট সি এইচ।
ইউ চুয়া ভালো যদি চারা হয়, উচ্চ ফলনশীল জাত হয়, যারা একবার নিব নেক্সট বছর কিন্তু সর্বোচ্চ অর্ডার আসবে, এটাই সত্য। কারণ বিজনেস ভাই একদিনের না, মানুষ মনে করেন যে এই একদিনের জন্য বিজনেস করে না। আজকে যদি আমি আমার মালটা ভালো হয় তাইলে কিন্তু সামনে বছর ভালো অর্ডার আসবো এবং চাইতে থাকবো। এই জন্যই সেই জিনিসটা মাথায় রেখেই, যেহেতু আমার এই হাতের জাত, এতে কোনো সন্দেহ নাই, একটা কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়, একটা কৃষক যেন লাভবান হয়, সেই কথা আমরা মাথায় রেখে এরকম সারা বাংলাদেশে এই পেঁপের যে উচ্চ ফলনশীল জাত আছে সেটা মাটির এই চারা মাটি থেকে আর কি আধা হাত উপর থেকে ধরা শুরু করে। এই জাতটা সর্বোচ্চ এই সুস্থ সবল এবং কি রোগবালাই মুক্ত যেটা পেঁপের জাত আছে এই সেই জাতটাই এটা। তো আপনাদের কাছে দেখায়, যেহেতু পাকা, শুরু করা যাক। আর এই বস্তার মধ্যে অসংখ্য পেঁপে আছে, এগুলো আমি পাকানোর জন্য জাগ দিয়ে রাখছি। তো একটা পেঁপে কাটে দেখাই আপনাদের কাছে এনে। এই যে এই পেঁপেটা কিন্তু টোটালি আপনার হলো হলুদ বর্ণের। আর যেহেতু এখন শীতকাল, অতটা বেশি আপনার কি হয় না, ফ্লেশটা হলুদ হয় না, তারপর কিন্তু মাশাআল্লাহ আছে মোটামুটি। শীতকালের পেঁপেটা একটু মিষ্টিও কম হয়, সেটা যত মিষ্টি জাতের পেঁপে হোক অতটা মিষ্টি হবে না। তারপরও খাই আপনাদেরকে টেস্ট করাই দেখতেছি। এই সেট থেকে কাটি কেমন লাগে। পেঁপে এমন একটা ফল কেউ বলবে না যে খাবো না। পেঁপের সবচেয়ে বড় উৎস হলো রক্ত। পেঁপে যে খাবে রক্ত শূন্যতা তার ভুগতে হবে না। পেঁপে, আঙ্গুর, তারপর আছে আপনার হলো বেদেনা, এগুলো মিষ্টি বাট রক্তের উৎস, কোষ্ঠকাঠিন্য দূর করবে, সবচেয়ে বড় ওষুধ। কাঁচা হোক সেটা পাকা হোক। তারপরে এদেরকে আমি একটা খাই টেস্ট করে দেখতেছি নিজে নিজে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। বাহ, তারপর টেস্ট আছে, মিষ্টি আছে। শীতকালে পেঁপে অতটা মিষ্টি হয় না, মোটামুটি যে ঠান্ডা মিষ্টিটা সেটা আছে। বাহ, বড় নার্সারি, যেহেতু এটা বাড়ি, অনেকে বাড়ির পর আসে, তো তাদেরকে দেখানোর জন্য। আর এই যে দেখছেন টোটালি আপনার এখানে এই প্রতিটা জায়গায় আপনার অসংখ্য চারা আছে। তো এক সাইড দিয়ে আপনি উঠা উঠানো উঠাই দেখতেছি। এই যে এই চারাগুলো যেরকম খাটো খাটো এবং কি মোটা মোটা, অনেক সুন্দর। আর প্যাকেটগুলো দেখছেন অসাধারণ, কারণ অসাধারণ ভাবে দিলেই কিন্তু অসাধারণ চারা হয় না, আসলে সেটা না, কিন্তু মেন হলো যত্ন। আপনি যত্ন দিবেন না এবং কি ভুলভাল যাতে না আপনি এই করবেন, একটা কৃষকও সর্বশান্ত হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। কাজে কৃষকরা কারো কাছে হাত পাততে পারে না, তাদের যা কিছু সম্বল আছে তাই দিয়ে ওরা এই তারা করে থাকে এবং কি লোন বা একটা গরু বেচার টাকা খুব কষ্ট পরিশ্রমের টাকা, কাজেই একটা কিছু যাতে লস না খায়, একটা কিছু যাতে সর্বশান্ত না হয়, সেই জিনিসটা আমরা মাথায় রেখে কিন্তু এই যে একটা জাত আছে উচ্চ ফলনশীল এবং ভালো জাত, এটা আমরা দিয়ে থাকি। তো এই যে ঘাস হয়ে গেছে গা, দেখেন কত সুন্দর। ঠিক এরকম সুন্দর চারা যদি নিজে দিতে পারেন আপনার কাছে ভালো লাগবো। যারা তরুণ উদ্যোক্তা আমি তাদের বলি, আপনারা পড়ালেখার পাশাপাশি হোক, চাকরির পাশাপাশি হোক, ঠিক এরকম নার্সারি গড়ে তোলেন। শুধু পেঁপের যে যে চারা আছে তা না, বাংলাদেশের নার্সারির বিজনেসের বহুত কিছু আছে, মাছ চাষ থেকে শুরু করে বহুত কিছু আছে। একটা পুকুর পড়ে রয়েছে, আপনারা কিন্তু চাষবাস করতে পারেন। কাজেই একটা মানুষ যাতে কারো কাছে হাত পাততে না হয়, তার সে নিজে উদ্যোক্তা হতে পারবে, নিজে সবকিছু তৈরি করতে পারবে এবং কি তার যে দরিদ্রতা দূরণ করা হোক বা এক্সট্রা টাকা হোক সে কামাইতে পারবে। কারো কাছে হাত পাতার দরকার নাই। এখন আর সে যুগ নাই, এখন ডিজিটাল যুগ। কাজে মানুষ এখন ঘরে ঘরে বসে থাকার আর মানে দরকার নাই, সে নিজে ইনকাম করতে পারবে। তারপর এখানে দেখেন আমি যে কোকোপিট দিয়ে চারা করছি ওয়ান টাইম ক্লাসে, এরকম কোকোপিট দিয়ে ওয়ান টাইমে করতে পারেন। কোকোপিটের চারাও কিন্তু খারাপ হয় না, কিন্তু যত্ন নিতে হয়। আমি কোকোপিটের চারা বিশেষ করে লম্বা লম্বা হয়, কিন্তু আমার চারা কেন খাটো বলেন তো? এখানে বিভিন্ন রকমের স্প্রে করছি, কেমিক্যাল মেডিসিন, কাজে কিন্তু আমার চারাগুলো খাটো খাটো, অসাধারণ অসাধারণ বানাই তো অসাধারণের মতো কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, ওর যত্ন আছে, সব জিনিসের যত্ন আছে, কোন সময় কি স্প্রে করতে হবে না করতে হবে এবং কতদিন বয়সে জমিতে চারা রোপণ করতে হবে, সবকিছু আপনি খুঁটিনাটি সম্পর্কে জানতে হবে, তবেই তো আপনি সফল হবেন। সাদা সাদা কিছু কিছু পেঁপে সাদা হয়, কিন্তু এরকম চকচকে যে লাইট কালার যে সবুজটা, সেই লাইট কালার সবুজ, এটা কিন্তু কালো পেঁপে না। কাজে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। আর এই যে জাত, এই জাতটা কিন্তু আমার হাতের জাত, কাজেই নিজের একটা শক্তি সাহস আছে, কৃষক লস খাবে না। যত জায়গায় দিচ্ছি সবাই মাশাআল্লাহ উচ্চ ফলন পাইছে এবং কি প্রচুর পরিমাণে আমার কাছ থেকে ওরা এই জাতটা নিছে। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। সে পর্যন্ত Help Agro Bangla র চ্যানেলের সঙ্গেই থাকুন।